জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো ভাইয়ের টেটার হামলায় কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার বাদশা আলীর মাথা, চোখের কোণ এবং মুখ ক্ষতবিক্ষত হয়ে যায়। সফল অস্ত্রোপচারে বিপজ্জনক এই টেটা মুখমণ্ডল থেকে বের করে আনেন রংপুর মেডিকেলের সার্জনরা। স্থানীয় পর্যায়ে অসামান্য দক্ষতায় দেড় ঘণ্টাব্যাপী এ জটিল অস্ত্রোপচারের পুরো প্রক্রিয়া তুলে ধরেন চিকিৎসক।
টেটাটার তিনটা মাথা থাকে, হুক থাকে উল্টা দিকে। বিদ্ধ হলে যদি এটা টানা হয় তাহলে এক পুরো মাংসপিণ্ড বা পুরো একটা অংশ নিয়ে বেরিয়ে আসে। আমরা তখন ডিসিশন নেই আমরা গ্রাইন্ডার ইউজ করবো, গ্রাইন্ডার দিয়ে তাড়াতাড়ি আমরা কেটে ফেলবো। একটা কুলিং অ্যারেঞ্জমেন্ট করার মাধ্যমে আর্মটাকে আলাদা করি। পেশেন্টের আন্ডার জেনারেল অ্যানেস্থেসিয়া এটা অপারেশন আমরা করার সিদ্ধান্ত নেই। এবং এই ফলাটা ঠোঁটের মধ্যে বিদ্ধ ছিল, এই ফলাটা আমরা একটা ইনসিশন দেই, যে ফলাটা অবলিকলি ছিল কিন্তু আমরা তার অ্যাস্থেটিক লাইনটা মেনটেন করার জন্য আমরা ভার্মিলিয়ন বর্ডার বরাবর ইনসিশন দিই এবং অবলিক একটা লিপটার ল্যাবিয়াল মিউকোজাটাকে আমরা কাট দিই যেন পরবর্তীতে ক্লোজ করতে এটা যেন খারাপ না দেখায়। এবং ভিতরে আমরা পেশেন্টটা ডিসেক্ট করার মাধ্যমে আমরা ফলাটা বের করে ফেলি।
আঘাতের ভয়াবহতা তুলে ধরে তারা বলেন, সৌভাগ্যবশত এটি চোখের কোনো ক্ষতি করেনি।
আমরা সিটি স্ক্যান এবং ক্লিনিক্যালি আমরা বোঝার চেষ্টা করি চোখের অক্ষি গোলকের দিকে না থেকে এটা নাকের ন্যাজাল ক্যাভিটির দিকে আসছে। টানলে আসলে বন ভেঙে যাবে এবং এটা একটা অংশ ইনজুরি হতে পারে। বার্ড দিয়ে বন ইনফ্রাঅরবিটাল রিমটা এবং ন্যাজাল ক্যাভিটির যে বরাবর যে ওয়ালটা, ওয়ালটা আমরা এটা কাট দিই এবং আমরা ফলাটা উল্টা দিকে আসছে সেটাকে আমরা এক্সপোজ করি। গ্যাপটাকে আমরা পেরিস্টাল এলিভেটর দিয়ে একটু ওয়াইড করার পর আমরা টান দিয়ে জিনিসটা বের করে নিয়ে আসি। পোস্ট অপারেটিভ আমরা দেখলাম যে পেশেন্টের আসলে খুব খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে এবং এটা আমরা আশাবাদী ছ মাস পরে হয়তো এই দাগগুলো আর বোঝা যাবে না। এই অপারেশন টিমে আমার নেতৃত্বে জুনিয়র কনসালটেন্ট ছিলেন doctor Khandakar Shahjahan, registrar doctor Bidyut Sarkar, দুজন অনারারি চিকিৎসক এবং আমার ইন্টার্নি ডক্টররা ছিলেন এই টিমের সদস্য হিসাবে।
চিকিৎসকরা জানান, এই অস্ত্রোপচারে অ্যানেস্থেশিয়ার প্রক্রিয়া কিছুটা জটিল হলেও অবেদনবিদের দক্ষতায় তা যথাযথভাবে সম্পন্ন হয়।
অ্যানেস্থেশিয়া দেওয়াটা একটা কঠিন কাজ ছিল, কারণ পেশেন্টের একটা ফলার অংশ যেটা ঠোঁটে বিদ্ধ ছিল, এই ঠোঁটের অংশটা এটা মুখের কর্নার অফ the মাউথের দিকে ছিল, যেটা হা করলে এটা মুখের মধ্যে বিদ্ধ হয়ে যাচ্ছিল। এই কাজটা ওনাদের ইন্টুবেট করা খুব ডিফিকাল্ট ছিল, যেটা ওনারা সাকসেসফুলি করতে পেরেছেন। দুর্ঘটনা বা জটিলতা ছাড়াই অপারেশনটা ওনারা কমপ্লিট করার পর এবং রিভার্স দিতে পেরেছেন।
সফল অস্ত্রোপচারের পর রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ওনরা ভালো মতো চিকিৎসাটা করছে, সেবা অনেক সুন্দরভাবে দিচ্ছে, বুঝছেন? যে আল্লাহ জানি তাদের এইভাবে আরো করার মতো, সেবা দেওয়ার মতো আল্লাহ জানি তাদের তৌফিক আরো দান করে, বুঝছেন? এটাই আশা আমার। সরকারি হাসপাতালে পেয়েছি, এটা অনেক ধন্যবাদ তাদের, বুঝছেন? ধন্যবাদ দিলে হয়তো ছোট মনে হবে, কিন্তু না, তারপরেও বলি যে অনেক ধন্যবাদ যে এই সরকারি হাসপাতালে এই সেবাটা পাইছি আমি।
চিকিৎসকরা জানান, প্রান্তিক পর্যায়ে এরকম অস্ত্রোপচারে দক্ষ চিকিৎসক থাকলেও যন্ত্রপাতির অভাবে অনেক সময় কাজ বাধাগ্রস্ত হয়। তাই প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তারা। Omar Faruk Fahim, Medivoice, Dhaka.